তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের তফসিলি ছাত্রী নিবাসে নাইট গার্ডের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মৃত মহিলা নাইট গার্ডের নাম দীপ্তি রানী শুক্ল দাস। মহিলা নাইট গার্ডের রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। গত প্রায় পাঁচ বছর যাবৎ তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের তফসিলি ছাত্রী নিবাসে নাইট গার্ডের কাজে নিযুক্ত আনুমানিক পঁয়তাল্লিশ বছর বয়সী দীপ্তি রানী শুক্ল দাস অন্যান্য দিনের মতো সোমবারও সন্ধে নাগাদ তার কর্মস্থলে আসেন এবং যথারীতি তার কাজ শেষ করে নিজের কক্ষে ছিলেন। মঙ্গলবার সকালে হঠাৎ করেই হোস্টেলের জনৈকা ছাত্রী বিষয়টা প্রত্যক্ষ করে চিৎকার শুরু করে এবং হোস্টেল সুপারকে জানায়। পরবর্তীতে খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য।
আর হোস্টেলের স্টুডেন্ট তারা তো অনেক ঘুমের থেকে উঠছে না, ভোরবেলার টাইম তখন প্রায় ছয়টা সাড়ে ছয়টা বোধ বাজে। তারপর আমার মেয়ের স্কুলে রেডি করে আমি গেছি মেয়ের স্কুলে, স্কুলে দিয়ে আইলাম, আয়াসেরও দরজা বন্ধ হয়ে দেখছি, আমি কোনো কিছু দেখছি টেখছি না। তারপর আমি রান্না করতেছি, আমার হোস্টেলেরই একজন ছাত্রী ওই নাইট গার্ড যে ঘরে ঘুমায় ওই ঘরে আমার হোস্টেলের গ্যাসের সিলিন্ডারগুলি থাকে, তো সিলিন্ডার ওই একটা বাইর করার পারপাসে নাকি পারপাসে ওই দরজাটা মানে ধাক্কা দিছে আর কি, ধাক্কা দিয়ে খুলতে গেছে, তখন দেখছে মানে তাদের বডিটা দেখে সেটা সে চিৎকার করতেছে, আমার ডাকতেছে। তা আমি তো ঘরের থেকে বিকট চিৎকার শুনে ভাবছি সাপটা বুঝি দেখছে কি হয়েছে, দৌড়াইয়া বাইরেছি। বাইরে বাইরনের পরে সে কইতেছে ম্যাডাম দীপ্তি বেশি তো ঝুল্লা রয়েছে কিতা।
কি কারণে হোস্টেলের নাইট গার্ড ফাঁসিতে ঝুললেন এই বিষয়টা নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে। এর পেছনে কোনো অন্তর্নিহিত কোনো রহস্য রয়েছে কিনা এটাই এখন এলাকা জুড়ে গুঞ্জন। তবে হোস্টেল সুপার শিপ্রা দত্ত সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় দাবি করেছেন, দীর্ঘদিন ধরেই দীপ্তি রানী শুক্ল দাস বাড়ির অর্থনৈতিক অসচ্ছলতার কথা বলতেন। তিনি আশঙ্কা প্রকাশ করছেন অর্থনৈতিক চাপেই হয়তো তিনি চূড়ান্ত পথ বেছে নিয়েছেন।
অনুমান করতে পারবেন?
এটা অনুমান করতে পারতাম না ঠিক, কারণ তাহলে এমনি সবসময় কইতো মাঝে মধ্যে যে তাহলে ছেলেটা নবোদয়ে পড়ে, মানে অর্থনৈতিক কিছু সমস্যা আছে, কারণ স্বল্প বেতন পায়, বেতন বোধ কত সাত হাজার না কত জানি পায়, এটাই মানে কিভাবে চলবো টলবো এটা নিয়ে একটা সমস্যার মধ্যে মানে সবসময় কইতো আর কি কিভাবে চলুম চলুম। তো আমিও আবার বুঝাইতাম যে আপনি রাত্রেবেলা যেহেতু এখানে কাজটা করেন, দিনের বেলা একটা অন্য কাজ টাজ করেন আপনার সাধ্যের মতো আর কি, তাহলেই একটা ম্যানেজ হয়ে যাবে, আর অত চিন্তা করেন না, ওইটাই হয়তো হয়তো বা একটা রিজন হইতে পারে।
প্রসঙ্গত, বেশ কয়েক বছর আগে উনার স্বামী বিষ পান করে আত্মহত্যা করেছিল। এর মধ্যে একটা ছেলেকে নিয়ে সুখে দুঃখের মধ্য দিয়েই চলছিল দীপ্তি দেবীর সংসার, আর তার মধ্যে এই ঘটনা। এতে করে দীপ্তি দেবীর এই চূড়ান্ত সিদ্ধান্ত যে তার পড়ুয়া ছেলেটি গভীর সমস্যায় পড়ল তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.